ছাগল করার আগে আপনারা দেখে নিতে হবে খামারটা নিবন্ধন করা আছে কিনা। সেই ক্ষেত্রে যে খামারের নিবন্ধন করা থাকবে এই যেরকম একটা নিবন্ধন কাগজ থাকতে হবে, বুঝলেন? খামারের নিবন্ধন করা থাকতে হবে। দুই নম্বর কথা, অনেকেই টাকা দিতে ভয় করেন, অনেকেই টাকা দিতে ভয় করেন, সেই ক্ষেত্রে তার ভোটার আইডি কার্ড নেবেন, তার বাসা কোথায়, তার লোকেশন কোথায়, সেটা তো ভয় করছেন। আপনি বিকাশে না দিয়ে ব্যাংকে দেবেন, ব্যাংকের চেক চেক বইয়ের ফটোকপি নেবেন যে ভাই আমি ব্যাংকে দেবো, ব্যাংকে দেবেন। এবং গাবের ক্ষেত্রে গাবের ক্ষেত্রে এরকম চালান বই রসিদ থাকতে হবে, এই রসিদে লিখে দেবে যে কতদিন গাব আছে কি আছে। আপনার ছাগল যেখানেই যায় চালান বই অবশ্যই মাস থাকতে হবে। যাদের এই জিনিসগুলো আছে তাদেরকে ছাগল সংগ্রহ করবেন, টাকা কোনোদিন হারাবেও না, নষ্ট হবে না ভাই। সুন্দর বাচ্চার দামে কিন্তু প্রজনন করানো ছাগল দিচ্ছে ইনশাল্লাহ, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব প্রধানই বলো।
ছাগলের চাইতে ছাগলের পালানটা বড়, বুঝলেন?
হ্যাঁ জি মাশাআল্লাহ, ধারে ধারেও কিন্তু মোটা।
এই দেখেন দুধের, হ্যাঁ ধার মোটা মানে কি দুধের, এই দেখেন সব কম বয়সী ছাগল দেখাবো ভাই, খামার উপযোগী ছাগল।
হ্যাঁ ছাগল ভাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে শহীদুল ভাই। অনেকদিন পরে কিন্তু শহীদুল ভাই খামারে চলে আসছি আপনাদের উদ্দেশ্যে। অনেকেই আমাকে জানাচ্ছিলেন যে শহীদুল ভাইয়ের খামারের প্রতিবেদন কেন আসছে না, সময়ের ব্যস্ততার কারণে নিয়ে আসতে পারিনি। আজকে আপনাদেরকে শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে সুন্দর মানের ছাগল সর্বনিম্ন দামে দেখানোর চেষ্টা করব। ভিডিও শুরু করার আগে চলুন শহীদুল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। শহীদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইরা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছো?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে কত পিস ছাগল দেখাবেন ভাই?
আজকে ভাই দেখাবো বিশ বাইশ পিস দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি, দেখানো সম্ভব না।
ছাগল তো আছে পঞ্চাশ প্লাস, কিন্তু পঞ্চাশ প্লাস তো আমি দেখাতে পারবো না, দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, তাহলে তো দর্শক দেখবে না।
জি জি,
দেখাবো ইনশাল্লাহ বিশ বাইশ পিস দেখাবো আজকে।
সব কি ক্রস বিটার থাকবে ভাইজান?
হ্যাঁ সব ক্রস ভিডিও থাকবে, দুই এক পিস অরিজিনাল থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
তবে প্রেগনেন্ট ছাগল আছে, হ্যাঁ মা বাচ্চা আছে, সবকিছু আপনার খাসি আছে, হ্যাঁ এরকম সবকিছু মেলা ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন থাকবে?
সব টাইমে আমি চেষ্টা করি যে সর্বনিম্ন রেট রাখার লিগে।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ আপনি আইছেন আপনার শোভাতে শোভাযাত্রাতে দেখা যাচ্ছে যে চেষ্টা করবো যে সর্বনিম্ন দামে দর।
জি জি, রেটটা রাখার জন্য।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, আজকে অনেকগুলো ছাগল দেখাবো। আশা করছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ছাগলটি সর্বনিম্ন দামে কালেকশন করতে পারবেন এই ভিডিও থেকে। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবে এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সদুল ভাই, ভিডিও শুরুতে দুটো সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, জি ভাইয়া, এগুলেন তোতাপুরীর মেয়ে বাচ্চা ভাইজান, বুঝলেন?
তোতাপুরি মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ দুটা এরা ভাই বোন, হ্যাঁ এই জন্য একত্রে দেখাচ্ছি ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, ভাই বোন, মানে একটা খাসি একটা পাটি নাকি?
দুই ভাই বোন, এটা খাসি আর এটা পাটি।
আচ্ছা, খাসি পাটি মিল করে ধরছেন ভাইজান।
জি জি জি।
বাচ্চা বলতেছেন, বয়স কেমন চলে এগুলো?
এগুলেন বয়স ভাই এখন আট মাস সাড়ে আট মাস।
মানে একটাও দাঁতে নাই?
না, দাঁতেও না, গাবো হয় নাই ভাই, মহিলাটা কোনো গাব হয় না, অল্প অনার্থক কিছু বলা যাবে না।
বলেন কি মাশাআল্লাহ। জি,
এখন দুটা ভাই বোন একসঙ্গে বুঝলেন থাকে, এই জন্য একসঙ্গে ভিডিওতে নিয়ে এলাম।
একসঙ্গে ধরা। বেশ সুন্দর মানের কিন্তু, হ্যাঁ বেশ সুন্দর মানের একটা খাসি, একটা খাসি একটা পাটি।
জি ভাইজান, খুবই সুন্দর দেখেন। জি জি জি
এটা মেয়েটা যদি তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে প্রজনন করাতে পারেন, এখানে অনেক ভালো বাচ্চা আসবে।
জি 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 এ তিরিশ প্লাস হাইট ভাইজান।
হাইট কেমন হবে ভাই এগুলো? তিরিশ প্লাস।
জি ভাইজান, জি জি।
আচ্ছা আচ্ছা, ভাই জোড়াটার দরদাম কেমন চাচ্ছে?
জোড়া দাম পড়বে ভাইজান আপনার আহমারি দাম চাবো না বুঝলেন, একই দাম পড়বে।
জি জি
আমার কিন্তু প্রত্যেকটা ছাগলে এক দাম থাকবে এবং বিকাশ খরচ কেরিং খরচ আমি দিয়ে দেবো, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
জি, আপনি দিয়ে দেবেন।
জি জি।
জি,
এই দুটোর দাম পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, জোড়া পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জোড়া পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
দেখাই দেন খাসি এবং পাটি দুটো জোড়া।
মার্শাল্লাহ, জোড়া পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, এই যে খাসিটা আমি ঘোড়ায় দেখাই দিলাম, এই দেখেন
এই যে দেখেন, দুইটাই কিন্তু বেশ সুন্দর মানের।
সুন্দর মানের, মানে কি ভাইজান?
শহীদুল ভাই আবারও এক জোড়া ছাগল দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের ভাইজান?
ভাইজান জি ভাইজান, আবার এক জোড়া নিয়ে আসলেন। এই দুটো বিটলের ক্রস ভাইজান।
বিটলের ক্রস।
জি ভাইজান,
মাশাআল্লাহ, আম পাতা কান, বডি সাইজটা বড়, লেজটা বড় আসছে।
হ্যাঁ সবকিছু ইনশাল্লাহ খুব সুন্দর আছে দুটা।
জি,
এরাও দুইজন বোন বুঝলেন।
দুই বোন না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দেখলেও বোঝা যাচ্ছে কালার এবং আসলে একই বয়সের মনে হচ্ছে।
একই গেটআপের একই বয়সের, সবকিছু ঠিকঠাক আছে।
জি, বয়স কেমন চলে ভাই?
এখানে দাঁত হয় নাই ভাই, এখনো দাঁত হয় নাই, তবে প্রয়োজন হয়েছে, অল্প দিনের প্রয়োজন করানো ভাইজান বুঝলেন।
এখনো দাঁত হয় নাই, প্রজনন করানো আছে। জি,
এগুলো আপনার এক মাস পার হয়েছে মাত্র প্রয়োজন করানো।
এক মাস পার হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা ভাইজান, এক মাস দেড় মাস দুই মাস এগুলো কোনো গ্যারান্টি আছে?
না না, এগুলো কোনো গ্যারান্টি নাই ভাই, না।
কোনো গ্যারান্টি নেই, তবে প্রজনন করানো আছে, এই তথ্যটা জাস্ট আপনাদেরকে জানানো থাকলো। কি পাটাতে প্রজনন করানো আছে এগুলো?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে ব্রিডিং করানো হয়েছে ভাই।
প্রজনন করানো আছে।
জি, এগুলো হাইট হবে তিরিশ প্লাস।
হাইটে কেমন হবে ভাই ছাগলগুলো? তিরিশ প্লাস।
জি
মাশাআল্লাহ, হাইটে মোটামুটি কিন্তু এখনই যে অবস্থা, দুই দাঁত চার দাঁতে গেলে আরো বাড়বে।
জি জি জি, খুবই সুন্দর ভাইজান।
এই জোড়াটার দরদাম কেমন থাকবে ভাইজান?
এই জোড়ার দাম থাকবে বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
জি ভাইজান, দেখেন কত সুন্দর বাচ্চার দামে কিন্তু প্রজনন করানো ছাগল দিচ্ছে ইনশাল্লাহ।
জি জি মাশাআল্লাহ, আপনারা আরো অনেক ভিডিও দেখেন বা হাটে বাজারে যান, সেখানে দামটা যাচাই বাছাই করলে বুঝতে পারবেন দাম ঠিক আছে কিনা।
জি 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 ভাইজান, জি ভাইজান, এটা শিরোহী বিটলে ক্রস ভাইজান।
শহীদুল ভাই এবার একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান? শিরোহির সঙ্গে বিটলের ক্রস।
জি ভাইজান,
মাশাআল্লাহ, দেখেন শিরোহির মধ্যে কিন্তু সব সব কালার আসছে, খালি বললে হবে না, জাতটা আপনারা মিলাই নেবেন ঠিকঠাক আছে কিনা।
জি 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 জি। প্রথম আগে জাত চিনতে হবে, তারপরে গান মনে করেন আপনার ছাগল ক্রয় করতে হবে।
জি, ছাগল ক্রয় করতে হবে। জি, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন, খালি বিটল বললে তো হবে না ভাই, এটা দুটো মিশ্রণে আপনার ক্রস হয়েছে।
না না না, ক্রস হয়েছে।
জি ভাইজান, এটাও আপনার দেখাই দিই আমি, জিরো দাঁত আছে ভাইজান, জিরো দাঁত আছে, তবে প্রজনন করানো আছে ভাইজান।
বয়স কেমন চলে ভাইজান? জি, প্রজনন করানো আছে।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে ভাইজান।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, প্রজনন করানোর ছাগলটা কিন্তু খুবই চঞ্চল ছাগল। হ্যাঁ আর সুস্থ সবল ছাগল সবসময় কিন্তু চঞ্চল হবেই।
চঞ্চল মানে কি দেখেন, খানা পিনা সব দিক দিয়ে ঠিক আছে ভাইজান, বুঝলেন?
হাইটে কেমন আছে ভাই?
এটা হাইট হবে একত্রিশ প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিট করানো, দেড় মাস।
আচ্ছা, প্রজনন করানো আছে কি পাঠা দিয়ে? প্রজনন কালটা কেমন চলে? দেড় মাস।
জি, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো।
এটার দরদামটা কেমন নেবেন? ষোলো হাজার পাঁচশো।
জি ভাইজান, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে।
জি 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 ভাইজান, জি ভাইজান, এটা শিরোহী বিটলে ক্রস ভাইজান।
দুল ভাই, আরো একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই? শিরোহির সঙ্গে বিটলের ক্রস।
জি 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 জি, এটা দেখাই দি ভাইজান,
এটা কালারটা অনেক সুন্দর। বয়স কেমন চলে ভাই এটা? জি,
মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি জি জি
দেখেন বয়স কিন্তু অনেক কম, হ্যাঁ, কিন্তু হাইটটা ভালো হয়ে গেছে।
জি জি, নতুন নতুন ছাগল, হাইট আছে ভাইজান সাড়ে একত্রিশ বত্রিশ আশেপাশে।
হাইট কেমন আছে ভাই? একত্রিশ বত্রিশ ইঞ্চি হাইট, দুই দাঁতের ছাগল।
জি জি জি
চার দাঁত ছয় দাঁত আট দাঁতে কেমন হাইট হতে পারে?
জি জি, খুব সুন্দর ভাইজান, বুঝলেন?
জি,
আর বান হবে ইনশাল্লাহ, কলা বান হবে, বুঝলেন? এই দেখেন, দেখছেন এখনই কি সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি টিভি দেখালাম না, এর আটা হয়ে গেছে ভাই, বুঝলেন?
একবার মনে হচ্ছে যে বাচ্চা কাচ্চা দিয়ে দিয়েছে একবার, বাচ্চা এখনো দেয়নি, এই জন্য ওলানটা অনেক বড় হবে।
না না না, বাচ্চা দিনই ভাই, এটা প্রথমবার প্রথমবার।
এটা দুধের ছাগল।
জি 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 জি,
প্রজনন করানো আছে ভাই?
আবার জান এটা বিটকয়েন আছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা।
কি পাঠাতে প্রজনন করানো? হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
এটা আপনার এক মাস সাতাশ দিন প্রেগনেন্টের বয়স, খুব চঞ্চল ভাই, বুঝলেন?
প্রেগনেন্টের বয়স। প্রত্যেকটা ছাগলই চঞ্চল। আরেকটা জিনিস লক্ষ্য করবেন দর্শক, যে ছাগলগুলো একবারে চুপচাপ দাঁড়ায় থাকে সেগুলোর সাথে কিন্তু লড়াচড়া করে, এগুলো সুস্থ সবল ছাগল।
জি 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 জি, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন নেবেন ভাইজান? আঠারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইজান।
ভাই, ওই তো দুধের ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি মার্শাল।
ভাইজান, জি ভাইজান,
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটল ক্রস ভাইজান।
বিটলের ক্রস।
জি ভাইজান, জি জি, মুখের উপর ডাব্বা কালার আর বাদ বাকিটা কালো ভাই, বুঝলেন?
মার্শাল, মুখের উপরই ডাব্বা কালার না? জি, ব্ল্যাক কালার আসছে।
জি জি জি, এটা বয়স দেখাই দি ভাই, এই যে মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
বয়স কেমন চলে ভাই এটা? জি, দুই দাঁত। এই যে দেখেন, দুই দাঁত বয়সে একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিই।
একবার বাচ্চা দিছে এর মধ্যে ভাই, আমি দেখা দিয়ে দেখেন, একবার বাচ্চা দিছে, আমি তলাটা দেখাই দিই, তলা না দেখা দিলে তো দর্শক বুঝবে না, বুঝলেন?
জি জি, এই যে
এই দেখেন, ছাগলের চাইতে ছাগলের পালানটা বড়, বুঝলেন?
ওলানি বলো। হ্যাঁ জি মাশাআল্লাহ, ধারে ধারেও কিন্তু মোটা।
এই দেখেন দুধের, হ্যাঁ ধার মোটা মানে কি দুধের, এই দেখেন খুবই মানে সুন্দর ভাই, বুঝলেন?
হ্যাঁ, এই যে অনেকেই চান দুধের ছাগল, তাদের জন্য।
বিটল, বিটল মানে কি ব্যতিক্রম জিনিস ভাই, বুঝলেন?
জি
এর দুধ বাচ্চা সব দিক দিয়ে ভালো হয় ভাই, বুঝলেন?
জি, সব দিক দিয়ে পারফেক্ট। এই যে দেখেন ভাইজান, বর্তমানে কি প্রজনন করানো আছে এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল তো বিটিং হয়েছে ভাইজান।
প্রজনন কাল কেমন চলে?
এটা দুই মাস চলে ভাইজান।
দুই মাস চলতেছে।
জি ভাইজান,
দুই মাস চলতেছে মোটামুটি। প্রজনন কালটা অনেকদিন হয়েছে।
হ্যাঁ এই যে পেটটা দেখা দেন, পেটটা দেখেন মোটা হয়ে গেছে ইনশাল্লাহ।
জি, দুধের জন্য যারা দুধের জন্য যারা কালেকশন করবেন এই ছাগলটা কালেকশন করতে পারেন।
একটা ছাগল মিস করবে না ইনশাল্লাহ।
এটার দরদামটা কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে ভাই ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাইজান।
সজল ভাই, কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি।
ভাইজান, জি ভাইজান, এটা আপনার বিটলের ক্রস ভাইজান।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি ভাইজান,
আচ্ছা, বিটলের ক্রস বললে আপনারা একটু লক্ষ্য করবেন, দেখেন আম পাতা কান আসছে, শিংটা পিছনের দিকে, আর বডি সাইজটা কত বড়।
বড় এবং মোটা সোটা হবে, তাজা হবে।
জি, ডবল বডি ছাগল।
জি জি জি, দেখা দি ভাইজান,
এটার বয়স কেমন চলে ভাই?
জি,
এই যে এটা মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি ভাইজান, সব কম বয়সী ছাগল দেখাবো ভাই, খামার উপযোগী ছাগল।
আজকে কি সবগুলো কম বয়সী ছাগল নাকি ভাই? মাশাআল্লাহ, কম বয়সী ছাগল সংগ্রহ করলে হবে কি দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি ভাইজান, জি জি।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটা হাইট হবে একত্রিশ ইঞ্চি, আর প্রেগনেন্টের বয়স হবে আপনার মোটামুটি আড়াই মাস।
একত্রিশ ইঞ্চি, আড়াই মাস।
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে ফিটিং করা আছে, ভিডিও হবে এটার, এটা প্রেগনেন্টের ভিডিও হবে ইনশাল্লাহ।
কি পাঠাতে প্রজনন করানো? ও, এটা প্রেগনেন্টের ভিডিও আছে মাশাআল্লাহ। দরদামটা কেমন নেবেন?
আপনার এইগুলো ছাগল প্রেগনেন্ট মিস করবে না ভাই, বুঝলেন?
জি,
এটা পেট দেখেন, বুঝলেন, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, পেটটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে।
জি, এটার দাম পড়বে ভাইজান উনিশ হাজার।
দরদামটা কেমন আসবে ভাই? উনিশ হাজার টাকা।
জি ভাইজান।
সুদূর ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাইজান এটা বিটলের কস ভাই, ডাব্বা কালার একটা কস ছাগি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে নাগরা বিটলের পার্সেন্ট বেশি আছে।
জি জি, পার্সেন্টটা বেশি আছে ভাই, বুঝলেন?
জি, এই যে দেখেন
এটা ডাব্বা কালার সবই আছে, খালি চোখটা আপনার মার্বেল আসে নাই, এই জন্য আপনি কস বলেছি ভাই।
মার্বেল আসে নাই।
তবে কস হলেও নাইনটি পার্সেন্ট কস ভাই।
আচ্ছা, ক্রসের মধ্যেও কিন্তু অনেক কোয়ালিটি আছে।
জি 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 জি,
এটা বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়স দেখাই দি ভাই, এই যে মাত্র চার দাঁত, মাত্র চার দাঁত।
জি, চার দাঁত। বিগ সাইজের একটা ছাগল, পাশাপাশি দুধের ছাগল এবং রানিং ছাগল।
জি জি, এটা একবার বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে, আমি দেখা দেবো, তলা দেখা দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
প্রজনন প্রজনন আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়া। প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে ফিটিং করা হয়েছে।
জি
আপনার প্রজনের বয়স হয়েছে ভাই, বুঝলেন?
জি,
আপনার দুই মাসের হয়তো চার পাঁচ দিন আসাই আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমি এই জন্য তলাটা দেখাই দিই, তলাটা দেখাই দিই ভাই, এই দেখেন, দেখছেন
জি, মাশাআল্লাহ। দুধের ছাগল দেখলেই বুঝতে পারবেন, আর এই কোয়ালিটির ছাগল সংগ্রহ করলে কোনো লস থাকবে না।
ব্যতিক্রম কিছু ভাই, বুঝলেন? এই দেখেন বান ধারবান কিন্তু ক্লিয়ার ভাই, বুঝলেন?
এই মাশাআল্লাহ, এই ওলান দুইটাই ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তবে প্রজনন করানো আছে তো আস্তে আস্তে ওলানটা শুকিয়ে আসবে।
হ্যাঁ, তবে এখন আট নশো গ্রাম দুধ আছে ভাই।
জি, আট নয়শো গ্রাম দুধ আছে।
হ্যাঁ, খাতে পারবে, হয়তো বা আরো পনেরো বিশ দিন খাতে পারবে, প্রেগনেন্টের বয়স বেশি।
জি, একদম সঠিক তথ্য। আপনারা কিন্তু এখান থেকে দুধটাও খেতে পারবেন।
জি ভাইজান, জি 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 জি।
হাইটে কেমন আছে ভাই?
এটা হাইট হবে ভাই বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
জি, এটার দাম পড়বে ভাই আর বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো ভাইজান।
দরদামটা কেমন নেবেন? বাইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা। সুধীর ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইজান, এটা আপনার যমুনাপাড়ির সঙ্গে বিটল ভাইজান।
এটা কোন জাতের ভাইজান? যমুনাপাড়ির সঙ্গে বিটল।
জি ভাইজান,
মার্শাল্লাহ। এটা বয়স কেমন চলে ভাইজান?
এটাও চার দাঁত বয়স ভাই, এই যে নতুন চার দাঁত।
চার দাঁত বয়স।
জি
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ছাগলই দুই দাঁত চার দাঁত এমন বয়সী।
জি জি জি,
এটাকে প্রজনন করানো আছে ভাইজান?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে ফিটিং করা আছে, ফিটিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
ভিডিও হবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কি পাটাতে প্রজনন করা আছে? নাগরা বিটল।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল
মার্শাল্লাহ, নাগরা বিটল পাটাতে প্রজনন।
পাটাটা আমি দেখাই দেবো নি, আমার খামারে যে পাটা দেওয়া আছে পাটাটা আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
জি, দেখা দিবেন না?
জি জি
আচ্ছা, ওই পাটাতে প্রজনন করা থাকলে অনেক ভালো হবে। আর পাঠাটা আমরা ভিডিও শেষ অংশে দেখা দেবো ইনশাল্লাহ।
জি জি জি, এটা হাইট হবে ভাইজান বত্রিশ থেকে তেত্রিশ।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা? বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট।
জি ভাইজান,
বেশ সুন্দর মানে একটা ছাগল, প্রজনন করানো রেডি ছাগল, রানিং ছাগল।
এটা কিন্তু পিছন সাইড সাদা, সামনের সাইড কিন্তু ছাপা, লাল ছাপা।
জি, সাপ লাল ছাপা।
জি জি জি, হ্যাঁ ওলান দেখা দেবো ভাইজান,
ভাইজান ওলানটা একটু দেখা দেন। এই দেখেন, রানিং ছাগল চেনার একটাই উপায় যে ওলানটা
এই দেখেন।
খুব চঞ্চল ভাই, বুঝলেন?
ওলানটা ক্লিয়ার থাকে, বড় ছাগল ধরে দেখানো কঠিন।
এখন দুধ নাই, বুঝলেন?
এই যে জি, আটা হয়ে গেছে নাকি?
এখন দুধ নাই। হ্যাঁ, এখন যে টোকা আছে এই টোকা, এই টোকা বুঝলেন আপনার আগামী পনেরো দিনের মধ্যে নাই হয়ে যাবে।
এই যে কমে আসছে, অনেকটাই কমে আসছে দেখ। জি
হ্যাঁ, এখন তবে দুধ হতো ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ। জি আচ্ছা আচ্ছা।
যখন বাচ্চা দিত দেখেন কলাবান খুব সুন্দর, এখন শুকায় আসছে ভাই, বুঝলেন?
জি হ্যাঁ, শুকায় গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার গাবের বয়স বেশি ভাই, দুই মাসের উপরে আছে।
জি আচ্ছা আচ্ছা। এর এর দরদামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে একুশ হাজার পাঁচশো, মাত্র একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা। বিগ সাইজের একটা ছাগল, দাম থাকবে একুশ হাজার পাঁচশো টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। ভাই মা বাচ্চা সেট আপ নাকি?
ভাইজান, জি ভাইজান,
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা মা, পাশাপাশি দেখতে পাচ্ছি বাচ্চা সুন্দর মানে।
জি ভাইজান।
মাটা কোন জাতের ভাইজান?
মাটা হলে হরিণের কস, কিন্তু বাচ্চাটা হলে তো তার তো তা আইছে, বুঝলেন?
হরিয়ানা ক্রস, তোতাপুরি পাঠা দেওয়া ছিল না?
জি জি, তোতাপুরি পাঠা তো ছিল ভাই।
মায়ের বয়স কেমন চলে ভাই?
মার বয়সটা আপনার এই যে দুই দাঁত ছিল, চার দাঁতে যাচ্ছে ভাইজান।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা। ভাইজান বাচ্চার বয়স কেমন হবে এখন?
বাচ্চার বয়স আপনার দেড় মাস পার হয়েছে, এরই মধ্যে গাব হয়ে গেছে মা আবার, মা আবার প্রজনন হয়ে গেছে, প্রজনন ভিডিও দিয়ে দেবেন ইনশাল্লাহ।
দেড় মাস পার হয়েছে। মা আবার প্রজনন করানো, মাশাআল্লাহ, মানে প্রজনন করানো রেডি মা কিন্তু।
এই যে বাচ্চা খাওয়া ধরছে ভাই, দেখেন।
বাচ্চাটাও খাওয়া শিখে গেছে।
জি জি, খাওয়া শিখে গেছে বাচ্চা।
আচ্ছা বাচ্চাটা একটু ছেড়ে দাও তো দেখি, বাচ্চাটা ছেড়ে দাও।
দেখে ধরো বাচ্চা, বাচ্চা ছেড়ে দাও।
এই যে বেশ সুন্দর মানে কিন্তু, হ্যাঁ বাচ্চাটা দেখেন।
এই যে, এই দেখেন, খালি ছেড়ে দেওয়া, ও একটা জিনিসই হবে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা। জি
ও অন্যরকম একটা জিনিস, বুঝলেন?
মেয়ে বাচ্চা তো না ভাইজান?
জি ভাইজান, মেয়ে বাচ্চা ভাইজান, মেয়ে বাচ্চা।
বাচ্চা তো মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। আসলে মাকে প্রজনন করানো হলে বাচ্চা কিন্তু দুধ খেতে দিতে চায় না।
জি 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 জি, এই দেখেন,
এই যে দেখেন, এই যে
দেখেন না জিনিসটা কত সুন্দর,
জি, এই বাচ্চাটাই এক সময় কিন্তু ভালো কিছু তৈরি হয়ে যাবে এখান থেকে।
অনেক সুন্দর কিন্তু ভাইজান, বুঝলেন?
জি
এটা মার সঙ্গে বাচ্চার কোনো ম্যাচিং নাই।
ম্যাচিং নেই, তবে আপনার নিলে সেটা আপনি নিতে পারেন।
জি জি জি।
ভাইজান দরদামটা কেমন আসবে?
আহ দরদাম ভাইজান আপনার সেট আপ একসঙ্গে, খালি বাচ্চা কেটে বিক্রি করলে তো অনেক দাম বিক্রি হবে ভাই, কিন্তু মার যে টুকাই দুধ খায় খায়, বুঝলেন?
জি জি আচ্ছা আচ্ছা।
আপনার মা বাচ্চা সেট আপ সহ একসঙ্গে দাম নেবো সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা, মানে কেটে বিক্রি করলেও বেশি বিক্রি করা যাবে।
কেটে বিক্রি করলে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা।
ধরেন বাচ্চাটা আঠারো বিশ হাজার, মা আঠারো বিশ হাজার।
জি মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন, দরদামটাও আপনাদের সাধ্যের মধ্যেই আছে, আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
জি ভাইজান, ভাই জি ভাইজান, এটা শিরোহী বিটল ভাইজান, বুঝলেন?
ভাই হাইটফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান? শিরের সঙ্গে বিটল না?
জি জি জি, অনেক বড়, চৌত্রিশ ইঞ্চি হাইট আছে, চৌত্রিশ ইঞ্চি হাইট আছে।
অনেক বড় ছাগল কিন্তু এটা, চৌত্রিশ ইঞ্চি হাইট। বয়স কেমন চলে ভাই এটা?
এটা মাত্র দুটো দাঁত হচ্ছে ভাই,
কি বলেন, দুই দাঁতে চৌত্রিশ ইঞ্চি হাইট, মাশাআল্লাহ, এটা তো অনেক বাড়বে।
এই দেখেন মাত্র দুটো দাঁত। এটা অনেক হাইট বৃদ্ধি হবে ভাই, বুঝলেন?
জি
অনেক হাইট বৃদ্ধি হবে। দেখেন আমি লম্বা মানুষ, দেখেন আমার বুক বরাবর উঠে গেছে, বুঝলেন?
এই যে হ্যাঁ, হাইটটা কিন্তু একবারে দেখার মতো হাইট, হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি জি, জিনিসটা দেখার মতন ভাই।
ভাই এটা প্রজনন করানো আছে?
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটাতে বিটিং করাইছে, তবে আমার সংগ্রহ করা ভাই, বুঝলেন, যেখান থেকে নিয়ে আইছি তারা বিটিং করাইছে ভাই, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা, অর্থাৎ যেটা আপনাকে বলে দিয়েছে সেটাই আপনি জানেন।
আমি যেটা বলে দিছি আমি জানিয়ে নিছি ভাই, সংগ্রহ করে জানিয়ে নিছি, ওনারা আমাকে বলে দিছে বিটিং করাইছে।
জি জি জি,
আপনার দুই মাস হয় নাই এখনো ভাই।
দুই মাস এখনো হয় নাই।
এটা জাস্ট আমি জানাই দিলাম যে এই যেখান থেকে বিটিং করাইছে তারা আমাকে বলেছে, আমি বলে দিলাম।
জি, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে যেখান থেকে ছাগল কিনেন, বাংলাদেশের যে চ্যানেল থেকে কিনেন, এক মাস দেড় মাস দুই মাস কোনো ছাগলের গাব গ্যারান্টি লিখিত না দিলে সেটা আসলে গাব কনফার্ম ধরে নেবেন না আপনারা।
এটার ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না ভাই। জি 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 জি
হ্যাঁ, তবে অনেক সময় ছাগলকে প্রজনন করানো থাকে, অ্যান্টিবায়োটিক বা কোনো ওষুধ যাতে না দেন সেজন্য জানায় দেওয়া হয়।
জি ভাই, জি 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 জি।
ভাইজান, এটার দরদামটা কেমন নেবেন?
এটার দাম ভাই চাইলে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা, কিন্তু ওইভাবে না, এটার দাম পড়বে তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইজান, অনেক বড় মানে কি ভাই
অনেক বড় মানের ছাগল কিন্তু, হ্যাঁ, এবং কোয়ালিটি সম্পূর্ণ, এটা ভবিষ্যৎটা ভালো, বয়সটা কম তো। ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
ভাই জি ভাইজান, এটা বিটলের ক্রস ভাই, মা ছাগল।
মা ছাগল।
জি ভাইজান,
বয়স কেমন চলে?
এটা যে চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে ভাই।
ছয় দাঁতে পড়ছে।
জি ভাইজান, জি ভাই, না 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 বিট করানো হয় নাই, না না এটা বিট করানো হয় নাই, তবে এটা বাচ্চা আছে ভাই, তিনটে বাচ্চা আছে ভাই, তিনটে বাচ্চা আছে, একটা খাসির বাচ্চা আছে, দুইটা মেয়ে বাচ্চা আছে।
দেখি প্রজনন করানো আছে ভাইজান? প্রজনন করানো নাই। জি, বাচ্চাই আছে তিনটা। দেখি বাচ্চাগুলো নিয়ে আসেন তো। জি, আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো দেন।
এই যে
একটা দুইটা না, তিন তিনটা বাচ্চা মাশাআল্লাহ।
তিনটে বাচ্চা ভাই।
এই যে দেখেন, বেশ সুন্দর, মানে মায়ের মতো দুইটা আসছে আর একটা ব্ল্যাক কালার আসছে।
জি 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 জি।
বাচ্চাগুলো বয়স কেমন হবে ভাই?
বাচ্চাগুলোর বয়স ভাই যান, আমি বাচ্চাগুলোকে দেখাই দিই।
জি,
এই যে এই দুটো হলো মেয়ে বাচ্চা, এই দুটো মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি,
এই বাচ্চাটা একটু ছোট আছে ভাই, বুঝলেন, এই শক্তিশালী দুটো খায়, এক মনে করেন একটু খাতে কম দেয়, বুঝলেন, এই জন্য মনে করেন আপনার একটু।
আচ্ছা, জি, খাইতে দেয় না।
আর এই যে এটা হলো ছেলে বাচ্চা, এই যে এটা হলো খাসির বাচ্চা, খাসি করানো আছে ভাই, কাটানো আছে, এই যে।
দেখেন, আচ্ছা আচ্ছা, খাসি করে দেওয়া আছে না? আপনি যারা কষ্ট করে খাসি করে নিতে হবে না, খাসি করেই দেওয়া আছে, রেডি করে দেওয়া আছে।
জি জি রেডি আছে, রেডি আছে ভাই। জি জি জি,
বেশ সুন্দর, মানে তিনটা বাচ্চা সহ ছাগল কিন্তু সচরাচর দেখা যায় না। হ্যাঁ
খুব কম পাওয়া যায় ভাই, বুঝলেন।
জি ভাইজান, এই সেটা আপনার দরদাম কেমন থাকবে?
এই সেটটার দরদাম পড়বে ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া, খরচ কান্তি সব আমি দিয়ে দেবো।
তিনটা বাচ্চা সহ একটা বিগ সাইজের মা, মার্শাল্লাহ, বত্রিশ হাজার টাকা দাম থাকবে।
একটা খাসি বাচ্চা, দুটো মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
ভাইয়া
একবারে হাতির সমান ছাগল নিয়ে আসছে, বিগ সাইজের একটা ছাগল।
জি ভাইয়া, জি জি, অনেক বড় ছাগল ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান?
এটা মাক্কিছি না ভাইয়া?
মাক্ষিসিনা।
জি জি জি
তো অনেকেই কিন্তু জাত সম্পর্কে জানেন না, এটা একটা জাত মাক্ষিসিনা। হ্যাঁ, বাইরের।
জি জি, এটা বাইরের পণ্য ভাই। জি জি জি,
বয়স কেমন চলে ভাই এটা?
এটা যে মাত্র চার দাঁত, একবার বাচ্চা দিছে, মাত্র চার দাঁত, একবার বাচ্চা দিছে, দ্বিতীয় মতন গাভিন ভাই।
চার দাঁত। একবার বাচ্চা কাচ্চা দেওয়া, রানিং ছাগল। প্রজনন করানো আছে?
প্রয়োজন করানো কি এটা লিখিত গাভিন থাকবে, এটা চার মাসের উপরে।
গ্যারান্টি দিয়ে দিবেন? মার্শাল্লাহ।
এই দেখেন গাভিনটা বুঝতে হবে, পিছন সাইডটা দেখাই দেন,
জি, আচ্ছা, এই দেখেন পিছের অংশটা অনেকটা বৃদ্ধি পেয়ে গেছে, ওলানগুলো কিন্তু ঝুলে গেছে।
আবার তলাটা দেখাই দেন, এই দেখেন তলা নামে নেমে গেছে ইনশাল্লাহ।
এই দেখেন, জি জি জি, এই দেখেন নেমে গেছে। তবে গাবের ক্ষেত্রে যেহেতু গ্যারান্টি দিচ্ছেন ভাইজান, এটা লিখিত দিয়ে দিন। হ্যাঁ জি
এটা আপনার, আমি আপনার দেখা দিচ্ছি, ভাউচার উপর লিখিত থাকবে ইনশাল্লাহ।
জি, চালানা লিখিত থাকবে।
জি জি, চালান লিখিত থাকবে।
কোনো কারণে যদি মিস হয় দর্শক কি ছাগল ফেরত দিয়ে দিতে পারবে?
হ্যাঁ, ছাগল ফেরত দেবে কি দর্শক?
জি
ছাগল ফেরত দিলে দর্শকের তো লস হবে।
আচ্ছা আচ্ছা, জি, বাচ্চা ফিরে দিয়ে দেবেন।
এর সঙ্গে চারটে বাচ্চা নিয়ে যাবে, দুটো না চারটে বাচ্চা নিয়ে যাবে।
মার্শাল, এগুলো আসলে মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি ভাইয়া, জি জি।
দরদামটা কেমন নেবেন ভাই এটা?
এটা ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, অনেক বড় ভাইজান ভাই।
অনেক বড় সাইজের ছাগল কিন্তু এটা। ভাই বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, এটা বাঘা তোতার সঙ্গে বিটল ভাইয়া।
তোতাপুরির সাথে বিটলের ক্রস।
জি জি জি, বাঘা তোতা বলে এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন বাক্সা বা প্রিন্টই কিন্তু আসছে, তবে বিটলের সংমিশ্রণ আছে, শিং দেখলেই বুঝতে পারবেন।
জি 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 জি, হ্যাঁ, সিংটা সিমটা আপনার পিছনে আছে, এই যে বিটলের পার্সেন্ট আইছে ভাই।
জি জি আচ্ছা, এটা বয়স কেমন হবে ভাইজান?
এটার বয়স এই যে চার দাঁত থেকে আরেকটা ভাঙছে ভাই, পাঁচটা হয়েছে।
পাঁচ দাঁতে যাচ্ছে।
জি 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 জি, প্রয়োজন আছে।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা তিন মাস হয় নাই, তবে আড়াই মাস পার হয়েছে ভাই।
আড়াই মাস পার হয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে ফিটিং করা হয়েছে, ভিডিও হবে, প্রয়োজনের ভিডিও হবে
আচ্ছা, প্রজননের ভিডিও আছে না? আচ্ছা আচ্ছা, প্রজননের ভিডিও থাকলে অনেকটা কনফার্ম হওয়া যায়।
কনফার্ম। মানে এগুলো ছাগল ভাই, একসাথে ছাগল ফিট করে দুটো একটা ছাগল মিস হতে পারে ভাই।
জি, মিস হইতে পারে। হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে ভাই চৌত্রিশ, সাড়ে তেত্রিশ, চৌত্রিশ।
চৌত্রিশ ইঞ্চির মতো হাইট। আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে ভাইজান?
জি ভাই অবশ্যই রানিং ছাগল, এই যে রানিং ছাগল।
রানিং ছাগল না? এই যে দেখেন, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে। ওলান কিন্তু দেখেন দুইটাই নামা, এই যে দেখেন
জি জি, তবে দুধ বেশি নাই ভাই, বুঝলেন? এই দেখেন, হ্যাঁ এখন দুধ কমে গেছে ভাই, বুঝলেন?
এখন আস্তে শুকায় যাবে। এই যে, তবে ওলান ক্লিয়ার। হ্যাঁ, রানিং ছাগল।
জি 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 জি, এটার দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই, আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই।
এটা দরদামটা কেমন নেবেন ভাইজান? আঠাইশ হাজার পাঁচশো টাকা। মার্শাল্লাহ। ভাই একসাথে দেখতে পাচ্ছি দুই দুইটা দুধের ছাগল। হ্যাঁ মার্শাল্লাহ।
জি ভাইজান, জি জি জি,
এগুলো কোন জাতে ভাইজান?
এগুলো আপনার শিরোহির সঙ্গে বিটলের ক্রস ভাইজান।
শিরোহির সঙ্গে বিটলের ক্রস।
জি জি জি,
অনেকেই চান যে দুধের ছাগল সংগ্রহ করতে, আজকে একবার একসঙ্গে এক জোড়া দুধের ছাগল দেখাচ্ছে।
এক জোড়া দেখাচ্ছি এবং দুটেরই দুধ আছে ভাই।
জি
আমি একটা একটা করে দুধ দেখাই দেবো, তার আগে দাঁত দেখাই দেবো, এই যে বয়স দেখাই দেবো।
জি জি, বয়স কেমন চলে এটাকে দেখেন। জি
এরা একবার করে বাচ্চা গ্রহণ করছে, চার দাঁত ছিল, পাঁচটা দাঁত হয়েছে এটার।
জি, পাঁচ দাঁতে গেছে এটা।
হ্যাঁ, এটারও তাই হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন বড় ছাগল তো।
এরা দুইজন একই মায়ের, বুঝলেন?
জি,
একই মায়ের দুই বোন ভাই, বুঝলেন? সেম বয়স।
সেম বয়স, দুটাই খুব চঞ্চল, খুব সুন্দর মানের ছাগল।
জি জি জি, ধরো তো, ধরো এদিক ধরো, আমি দেখা দিই, একটা একটা করে দেখা দিই।
দেখেন জি,
খুব চঞ্চল ভাই, এই দেখেন পাঁচটা দাঁত হয়েছে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, জি, ওলানটাও দেখা দেন ভাই।
আর এরপর আমি দুধ দেখা দিব, ধরো
জি, ওলান দেখা দিলে আপনারা বুঝতে পারবেন।
খাটো করে ধরো।
এমনিতেও বোঝা যাচ্ছে দেখেন একবারে ভরপুর দুধের ছাগল।
ভরপুর মানে কি ভাই, এখন আপনার সোয়া লিটার থেকে দেড় লিটার দুধ হবে প্রতিদিন।
এই যে মাশাআল্লাহ,
এই দেখেন,
দুধের কিন্তু কোনো কমতি নাই। হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে।
দেখেন না, বুঝতে পারছেন?
জি
এইগুলান এত সুন্দর, বুঝলেন? চিকন মনে করেন যে আপনার একবারে সুন্দর হয়ে কলাবান নেমে গেছে। দেখেন, দেখেন না,
মাশাআল্লাহ, দুধের জন্য যারা সংগ্রহ করতে চান তারা এই ছাগল দুটো সংগ্রহ করতে পারেন।
এই দেন দেখেন, এটাও দেখাই দি ভাই, আমি একটু এটাও দেখাই দিই।
এটা একটু দেখা দেন। হ্যাঁ
দর্শক বলবে ভাই যে ওটা দেখালে এটা দেখালো নাকি।
জি,
এই দেখেন, এটা দুধ ওটার সাথে একটু কম ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এটা আপনার এখন এক লিটার ধরে নিতে হবে।
এই যে
আপনার দেখা যাচ্ছে যে ডাব দুটোই আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটাতে বিটিং করানো হয়েছে, বিটিং এর ভিডিও আমি দিয়ে দেবো ভাই, বুঝলেন?
প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, দুইটারই প্রজননের ভিডিও আছে না?
হ্যাঁ, এটা দুই মাস হচ্ছে, এটা দুই মাস আর এটা দেড় মাস।
আচ্ছা, এটা দুই মাস। আচ্ছা আচ্ছা, এটা দেড় মাস।
জি জি জি।
এই জোড়ার দরদামটা কেমন থাকবে ভাই?
জোড়ার দাম ভাই চাইলে তো আপনার অনেক টাকা চাওয়া যাবে, পঁয়তাল্লিশ পঞ্চাশ চাওয়া যাবে, একই দাম পড়বে চল্লিশ হাজার, জোড়া চল্লিশ হাজার।
জি জি, জোড়া চল্লিশ হাজার টাকা, জোড়া চল্লিশ হাজার টাকা।
কোনো দরদাম করার অপশন নাই, তবে বেকার খরচ কেরিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইজান।
জি সজল ভাই, একবার কলিজা কালার খাসির বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি জি, এটা খাসি,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা আপনার এগারো মাস বয়স ভাইজান। জি ভাইজান,
এগারো মাস বয়স। হাতে পায়ে লম্বাটা কেমন দেখেন তো?
তবে দাঁতে নাই এখনো, এখনো দাঁতে নাই, এই দেখেন।
এখনো দাঁতে নাই, বুঝতেই পারছি, এজন্য বললাম বাচ্চা।
জি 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 জি,
হ্যাঁ, হাইট অনেক বড় হয়ে গেছে কিন্তু এখনো দাঁতে নাই।
হাইট আছে ভাইজান একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি, বত্রিশ ইঞ্চি হাইট।
জি জি জি,
খাসির ক্ষেত্রে যখন দাঁত আস দাঁত দেয় একবার, তারপরে শুধু শরীরে কিন্তু মাংসটা অ্যাড হবে।
গলা কম্বলটা দেখাই দেন, গলা কম্বল দেখাই দেন, সায়াল গরুর মতন গলা কম্বল, বুঝলেন?
জি, এই যে দেখেন মার্শাল্লাহ, যেমন আসলে হালকা ফেস পান ছিল, গলা কম্বলটা অনেক ভালো আছে।
জি জি, এটা অনেক বড় হবে ভাই, বুঝলেন?
জি, আরেকটা কথা আমি বলে দিই, খাসি শুধু ক্রয় করলে হবে না, যত্ন নিতে পারা লাগবে, তাছাড়া কিন্তু খাসি বড় করতে পারবেন না।
জি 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 জি, এটা বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
এটা দরদাম কেমন নেবেন ভাইজান? বাইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইজান, ভাইজান,
সুধীর ভাই, দুটোই তো একবার দেখতে পাচ্ছি মার্শাল্লাহ খুব সুন্দর মানে ছাগল নিয়ে আসছে।
জি ভাইজান,
এগুলো দুইটাই খাসি নাকি ভাইজান?
দুটাই খাসি ভাইজান।
কোন জাতের এগুলো?
এই দুটা আপনার ডাব্বা কালারের বিটল, দুটো জল পাটা থাকতো খুব সুন্দর হতো, কিন্তু যেখান থেকে লিছি উনি ধরেন মৌলানা মানুষ, পাটা পুটি পোষে না, এই জন্য মনে করেন যে আপনার খাসি বানাই দিছে।
আচ্ছা আচ্ছা, জি মার্শাল্লাহ, জি <laughs> খাসি করে দিছে। দেখেন মার্বেল চোখ, হ্যাঁ, তারপর কালার, ডাব্বা কালার সবই আছে কিন্তু আল্লাহ।
তবে কে আবার মনে করেন যে একই সমান, এইটা হলে আগের বাতের, এটা হলে পরের বাতের।
জি, মানে এই পাশেরটা হচ্ছে এক বছর আগের বাচ্চা, আর এটা হচ্ছে এবারের বাচ্চা নাকি?
জি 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 জি,
বয়স চলতে, বয়সের মধ্যে কিন্তু এক বছর কম বেশি আছে ভাইজান। এটা কি দাঁতের?
এক বছর না ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
আপনার কম বেশি আছে হলে আপনার সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস।
জি ভাইজান, জি জি,
ভাইজান এটা কোনোটা কি দাঁতছে? এখনো দাঁত হয়েছে কোনোটা?
এটা মাত্র দাঁত ভাঙছে ভাই, এখন উঠে নাই, এই যে মাত্র দাঁত ভাঙছে, উঠতেছে।
এটা এখনো উঠে নাই। আচ্ছা আচ্ছা,
আর এইটা আপনার কেবল সাড়ে পাঁচ মাস বয়স।
সাড়ে পাঁচ মাস বয়স।
জি জি জি,
খুব সুন্দর মানে দুটাই খাসি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
দুটাই দুটাই একই রকম একই জিনিস, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, তবে যারা যত্ন সহকারে পালন করতে পারবেন তারা এই দুইটা খাসি বাচ্চা সংগ্রহ করেন।
খালি একটু ছোট বড় আছে। জি ভাইজান,
এটা দরদামটা কেমন নেবেন ভাইজান?
এ দুটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই, জি জি, না না না, একবার আমারে কিছু হবে না, আলোচনার মাধ্যমে সমাদর্শের মাধ্যমে আরো পাঁচটা দশটা খামার যাচাই করবে যে এই জিনিসগুলো কেমন রেটে বিক্রি হয়, বুঝলেন?
এটা কি দরদাম অনেক বেশি হবে ভাইজান? জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই হিসেবে তার চাইতে তুলনামূলক কম হবে ইনশাল্লাহ। দেখা দেন একটু ভালো করে দেখা দেন,
মাশাআল্লাহ, এই যে দেখেন খুব সুন্দর মানে বাচ্চা দুইটা। হ্যাঁ,
চোখ একবারে কিন্তু মার্বেল গুলি, হ্যাঁ, কোনো এক পার্সেন্টও কমতে নেই ইনশাল্লাহ।
এটার কোনো দিক থেকে কমতি নাই। তবে এগুলো পাঠা থাকলে ভালো হইতো, খাসি করে ফেলছে।
পাটা থাকলে তো অনেক দাম হতো ভাই, বুঝলেন?
জি জি জি,
কিন্তু এগুলো পাটা তো সহজে পাওয়া যায় না।
আপনারা যারা বড় মানে খাসি তৈরি করতে চান তারা এই দুইটা খাসি বাচ্চা সংগ্রহ করেন।